ডুয়ার্স, তরাই ও পাহাড়ের গোর্খা জনজাতির মানুষের প্রতি বিজেপি বঞ্চনা করেছে, কথা দিয়েও রাখেনি কথা, সাংসদ হয়েও কোনো কাজ করেনি, ফেল করেছে। ফেল করা ছাত্রদের যেমন টিসি দেওয়া হয়, তেমনভাবে ফেল করা বিজেপিকে ডুয়ার্স, তরাই ও পাহাড় টিসি দেবে গোর্খারা। বুধবার ডুয়ার্সের রাঙামাটি সাংবাদিক সম্মেলনে এই কথা ঘোষণা করলেন গোর্খা টাস্ক ফোর্সের চেয়ারম্যান তথা তরাই ডুয়ার্স গোর্খা ডেভেলপমেন্ট বোর্ডের সদস্য বিনোদ ঘাতানি। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডুয়ার্স বৌদ্ধ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্য প্রদীপ মোক্তান, ডুয়ার্স তামাং সম্প্রদায়ের নেতা দেওকুমার লামা, বিশ্বকর্মা সম্প্রদায়ের নেতা গণেশ প্রধান প্রমুখ।
কিছু করতেছে না আমাদের উপরে। এমনি আমরা অল্প সংখ্যক আছি, মাইনরিটির মধ্যে আছি আমরা, ল্যাঙ্গুয়েজিটিক মাইনরিটিও আছি আমরা ডুয়ার্সে। সেই জন্য আমরা সব সময় আমরা চাই আমাদেরকেও একটু গোর্খাদেরকেও ই হোক, কিন্তু এই বিজেপি গভর্নমেন্ট করতেছে না। আমাদের লোককেও বোঝানো আমাদের দরকার আছে, যেহেতু পাহাড়েও এই যে ডুয়ার্স তরাইতেও বিজেপিকে তিনবার জিতাইছে, কিন্তু বিজেপি গভর্নমেন্ট ই নাই, আমাদের উপরে সিনসিয়ারিটি নাই। যেভাবে একটা স্কুলে একটা ছাত্র তিনবার ফেল হইলে ওকে টিসি দিবে, ওকে স্কুল থেকে বের করবে। তো আমরাও এই যে তিন তিনবার জিতাইছি, পাহাড়েও জিতাইছি, এখানেও জিতাইছি, এখন এইবার আমরা টিসি দিতে লাগবে বিজেপিকে।
আপনারা বিজেপিকে সাপোর্ট করবেন না?
আমরা এই যে সামনে নির্বাচনে যে আছে, আমরা একদম খুলে দিদিকে আমরা সাপোর্ট করব, যেহেতু দিদি আমাদের লোককে সব সময় কাছে রাখে।